অনন্ত প্রেমের গালিচায়। লিখেছেন কবি Harun Al Rasid. তাড়াহুড়ো করে স্টেশনে এলাম। 5 মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে। জেনেভার প্রিন্সিপা থেকে যেতে হবে মিলান পর্যন্ত, সেখান থেকে তরিনো, ইতালিতে আমার বর্তমান ঠিকানায়। বগিতে বসে আছি ভাবনাহীন, বাঁদিকের জানালার পাশে। এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে প্রিন্সিপা স্টেশনের অপরিচিত মানুষের গন্তব্যে যাওয়ার স্বাভাবিক ব্যস্ততা। আর মাত্র 2 মিনিট বাকি আছে। অল্প বয়সী দুজন তরুণ তরুণী হাতে হাত রেখে এগিয়ে আসছে আমাদের ট্রেনের দিকে। সময়ের স্বল্পতায় মেয়েটি পা রাখল সিঁড়িতে। ডান হাত ধরে আছে প্রেমিক পুরুষ। আস্তে আস্তে বিচ্ছিন্ন হল ভালোবাসায় মোড়ানো দুটি হাত। ট্রেন ছেড়ে দিল। সাথে সাথে হাঁটতে লাগলো যুবক। দুই জোড়া চোখ অপলক চেয়ে আছে। এক সময় গতি বেড়ে গেল। হাতের ইশারায় ইতিহাস হয়ে গেল সময়। একটি বারের জন্য বসল না মেয়েটি। আমি কাছাকাছি বোবা দর্শক। ফেলে আসা স্টেশনের দিকে বারবার সকরুণ চাউনি তরুণীর। এক সময় চোখ বন্ধ করল সে, আবার দৃষ্টি নিক্ষেপ করল আকাশে। আহা, ভেতর থেকে যেন হৃৎপিণ্ড বেরিয়ে আসতে চাইছে। বিচ্ছেদ ফুটে আছে অবয়বে। ভালোবাসার রং বুঝি এমনই হয়। ইচ্ছে করছে, ইচ্ছে করছে আমার সমস্ত কবিতা উৎসর্গ করে দেই অনন্ত প্রেমের গালিচায়, অনন্ত প্রেমের গালিচায়।